আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছি অ্যাপেল বাগানে, কিন্তু এখন তো অ্যাপেল হয় না। এগুলো হচ্ছে অ্যাপেল গাছ, আর এটা হচ্ছে হোয়াইট কালার যে ফ্লাওয়ার, এটা হচ্ছে নাশপাতি গাছ। আমরা এখন যাচ্ছি একটা বাগানে, আর সেখানে অ্যাপেল এবং নাশপাতি দেখার জন্য। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কাশ্মীরের আঁকাবাঁকা রাস্তা। পিছনের ভিউটা দেখেন। সবার এখানে কাশ্মীরে সবার বাসার সামনেই আপনার অ্যাপেল বাগান আছেই। এখানে সবাই বাড়ি করে, বাড়ির সামনেই একটা বাগান। এই যে কাশ্মীরের বাড়ি করছে। এসব রাস্তাতে আপনার ডিসেম্বর জানুয়ারিতে অনেক বরফ পড়ে থাকে। পিছনে পাহাড়। এই যে সেচ দিচ্ছে বাগানে। অক্টোবরে হচ্ছে সেচ দিচ্ছে, অক্টোবরে হচ্ছে অ্যাপেল হবে। এখন থেকে গাছের পরিচর্যা চলছে। আমি অ্যাপেল বাগানের ভিতরে ঢুকছি। দুঃখের বিষয়, এটা হচ্ছে আমার এক কাশ্মীরি আঙ্কেলের বাগান। দুঃখের বিষয় হচ্ছে এখন কোনো আপেল দেখাতে পারছি না। এখন শুধু গাছ এবং অ্যাপেলের ফ্লাওয়ার দেখাতে পারছি। এখন দেখেন এই যে ছোট ছোট এই অ্যাপেলের ফুল, এটা কি অ্যাপেলের পাতা? অ্যাপেল।
এটা অ্যাপেল।
Wow, so nice.
Guys শোনেন, আজ কালকে আমরা ভিডিও করতে পারি না, আমাদের অনেক উঁচু উঁচু পাহাড়, তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা,
শেষ মাথাতে আলু ছাড়া গাছগুলো আগে চেনো, কোনটা কি গাছ চিনে নিয়ে তারপরে করো।
এই ঝুপ ঝুপ ট্রেন, ট্রেন না ট্রেন দৌড়াবো ট্রেনে।
আসসালামু আলাইকুম guys, welcome to my another channel. Myself Mohammad Abu Ayman. এটা হলো আমার নাশপাতি গাছ, আমার দাদির। এখানে আমি উঠছি, কিন্তু আমার মা সাহায্য করছে। এটা অনেক উঁচু।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আমরা আপনাদের হচ্ছে অ্যাপল বাগানে আসলাম। তো আমরা তো আসলে বাংলাদেশ থেকে এসেছি, আমরা তো কিছু চিনি না। তো হচ্ছে আপনি আমাদের একটু যদি সহযোগিতা করেন কোনটা কি গাছ, তাহলে আমরা একটু বুঝতে পারবো, বাংলাদেশে যে বলতে পারবো।
এটা আমাদের বাগানে বিভিন্ন রকম গাছ আছে, যেমন এই একটা সাদা ফুল, এটা নাশপাতির গাছ এটা।
হুম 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 নাশপাতির গাছ। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আরেকটা, এটা এটা অ্যাপেল গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপল গাছ। এখন তো অ্যাপেল হচ্ছে না, না?
হ্যাঁ, এটা না এখন ফুল বেরোবে গোলাপি কালারের।
এটা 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 ফুল।
হ্যাঁ, অ্যাপেলের ফুল।
ও আচ্ছা আচ্ছা, এটা অ্যাপেলের ফুল, পিঙ্ক কালারের।
হ্যাঁ, এটা অ্যাপেল। হ্যাঁ, তারপরে আরেকটা গাছ আছে চেরি গাছ, এদিকে
আচ্ছা, এটা হচ্ছে চেরি গাছ।
চেরি গাছ।
ও
আচ্ছা, চেরি আর হচ্ছে হুম,
নাশপাতির ফুল সাদা হয়, কিন্তু পাতাটা আলাদা হয়। এটা চেরি গাছের পাতা আর নাশপাতি গাছের পাতা আলাদা হয়, অন্যরকম।
আচ্ছা, ও আচ্ছা।
হ্যালো,
আপনি তো সুন্দর আমাদের মতো বাংলা বলছেন, বাংলা কোথা থেকে শিখলেন?
আমাদের ব্যবসা আছে কলকাতায়।
কলকাতায়, কলকাতা থেকে, Family business.
হ্যাঁ, ফ্যামিলি বিজনেস।
এটা হচ্ছে নাশপাতি, একটু চিনেন।
এটা নাশপাতি।
আর এটা হচ্ছে চেরি,
চিড়ি গাছটা অনেক বড়, তুমি জানো না।
এটা হচ্ছে চেরি। আপনারা একটু চিনে রাখেন, না হলে আসলে বোঝা যাবে না। এই সাইডে হচ্ছে পাহাড়, অনেক সুন্দর পাহাড়।
পুরো বাগানটা না, পুরো বাগান
আর পুরা বাগান। এটা হচ্ছে গোডাউন, যখন অ্যাপল হয় এই গোডাউনে হচ্ছে অ্যাপেল রাখা হয়। এটা হচ্ছে পুরা অনেক বড় বাগান। কত এখানে কত একর জায়গা?
এই 12 বিঘা।
12 বিঘা, 12 মানে 4 একর জায়গার উপরে অ্যাপল বাগানটা।
4।
এটা হচ্ছে আমার কাশ্মীরি এক আঙ্কেলের অ্যাপল বাগান। এটাও চেরি ভাইয়া?
না, এটা নাশপাতি।
এটা নাশপাতি।
ও, এটা ন্যাশপাতি।
এটা বড় গাছ।
ন্যাশপাতি অনেক বড় গাছ, অনেক ফুল এসেছে, অনেক ন্যাশপাতি ধরে।
এই গাছের নাশপাতি সবুজ থাকে, আর যেটা প্রথমে দেখালাম ওটা হলুদ হয়ে যায়, এরকম বড় হলুদ হলুদ।
ও, এই গাছের ন্যাশপাতি সবুজ থাকে। জি। ও, বড় ইয়েলো কালার হয়।
হ্যাঁ,
আর এই গাছের ন্যাশপাতি হচ্ছে সবুজ থাকে।
সবুজ।
ওয়াও, আসলে অনেক সুন্দর। আসলে এই পাশের এগুলো নাশপাতি না?
হ্যাঁ, এই লাইনটা নাশপাতি সব।
সব নাশপাতি। আলু বোখারা গাছ
আলু বুখারা গাছ ওইদিকে আছে।
কোন দিকে?
অ্যাপ্রিকট আছে, আলু বোখারা আছে, সব গাছ আছে।
এটাও অ্যাপল গাছ, এই অ্যাপল গাছ,
কোনটা এটা? এগুলো সব অ্যাপল।
এই নাশপাতি এখন ছোট গাছ আছে।
সিজনের সময় কত করে সেল করা হয়?
মার্কেটের উপর ডিপেন্ড হয়, 100 টাকা কেজি। আমরা তো কেজি হিসাবে বিক্রি করি না, আমরা
আমি বেশি
হ্যাঁ আছে।
পেটি হিসাবে বিক্রি করি। আমাদের এখান থেকে হোলসেল পেটি বেরোয়, মন্ডিতে চলে যায়, তারপর মন্ডি থেকে দোকানওয়ালারা কেজি কেজি করে বিক্রি করে।
পেটি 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 হয়। আচ্ছা আচ্ছা, নিয়ে নেয়, সেল করে
মন্ডি, পাইকারি মার্কেটকে মন্ডি বলে।
পাইকারি মার্কেটকে। আচ্ছা আইমান, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি দেখলে এই বাগানে?
হ্যাঁ, নাশপাতি গাছ, চেরি গাছ, আপেল গাছ।
কি কি দেখেছো? নাশপাতি কোনটা বলো?
নাশপাতি ওই তো ওইগুলা, আর ওই পাশে চেরি।
হ্যাঁ, এইটা কি? এই সামনের এই গাছটা কি এত বড় গাছ যে আছে তোমার সামনে?
এটা চেরি।
হ্যাঁ,
না, এটা নাশপাতি গাছ বাবা।
ও বাবা গাছে উঠবো।
এটা নাশপাতি। এটা কি নাশপাতি? আঙ্কেলের কাছে শুনে নাও, একটু শুনে নাও।
কি নাশপাতি?
এটাকে বলে কাশ্মীরি ভাষায় নাক, নাক নাশপাতি, নাক
নাক নাক, ইয়েস,
সবুজ থাকে। আর একটা ছিল সেটা হলুদ হয়ে যায়,
সবুজ থাকে। বাংলাদেশে পাওয়া যায়, ওই যে দেখো না, পেয়ার, পেয়ার বলি আমরা, সেই
পেয়ার
সবুজ, এই ছোট ছোট।
সেই সবুজ গ্রিন কালার।
ছোট ছোট, হ্যাঁ
হ্যাঁ,
আর একটা থাকে হলুদ একটু বড়, ও ছিল ওইটা
একটু বড়, হলুদ বড়।
ও হ্যাঁ, হলুদ এক কোয়ালিটি পাওয়া যায় আর গ্রিন কালারের নাশপাতি পাওয়া যায়।
একটা। হ্যাঁ,
হ্যাঁ, এত চিকন গাছ
তোমরা কি শুধু গাছে উঠতেছো? এগুলো হচ্ছে নাশপাতি গাছ,
বিড়াল এখন আমি বাসার থেকে ঘুরে আসি।
পিছনে পাহাড়। আসলে আল্লাহর অপরূপ সৌন্দর্য।
বিড়াল খেলবে।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখার জন্য তৌফিক দান করেছে।
এই বিড়ালকে নিয়ে আমরা খেলি।
वीडियो পরিষ্কার আছে, ভালো।
এই ট্রেন নাও, ট্রেন ট্রেন।
দাঁড়ান, ये वाला क्या पेड़ है?
ये वाला इसको बोलते हैं कश्मीरी में चनन फूल, चनन चनन,
বলো তুমি
चिनान।
इंग्लिश में एप्रिकॉट।
ओ apricot.
ये वाला
Wow,
আস্তে আস্তে করবে না, এর জন্যই তো হচ্ছে।
different different colour flower.
বলো ট্রেন চালাতে পারবে। আস্তে আস্তে থেমে যাও, নাহলে কিন্তু একবার রিয়েল ব্যাগ দিয়ে গেলে কিন্তু তোমার ব্যাগ।
আলু বোখারা,
এখানে আছে, এটা হলো আলু বুখারা।
আলু বোখারা।
এই আর একটা আলু বুখারা গাছ।
আলু বোখারা, আলু বোখারা পেন। হ্যাঁ।
দাবা শাক নাই।
ট্রেন খেলবা না।